Hello everyone, welcome to my channel. আজ কয়দিন আমাদের এখানে বেশ গরম পড়েছে, প্রায় বাংলাদেশের মতো গরম। আর এই জন্যই পাড়ায় আসছে আইসক্রিমওয়ালা। আদিরাকে ডাক দিলাম আইসক্রিম কিনতে, কারণ ও এইভাবে কখনোই আইসক্রিম কেনেনি। তো খুঁজে খুঁজে একটা আইসক্রিম কিনলো। আর এই আইসক্রিমগুলো কিন্তু বেশ ভালো হয়, বেশ টেস্টি এবং রিয়েল ফ্রুট দিয়েই বানায়। আর ওই সিজনাল ফ্রুটসগুলো ইউজ করে, ব্লুবেরি, র্যাসবেরি, চেরি এইগুলো।
সস্তা তো এগুলো, একটা মজা।
সব রকম আইসক্রিম আছে।
ওই যে ওরাও দাঁড়ায় আছে।
ওটা ক্যাসপার কিনতেছে আইসক্রিম।
আদিরা আইসক্রিম পাইছে আজকে।
তো আধিরা প্রথমবার এইভাবে আইসক্রিম কিনলো, আর আধিরা আইসক্রিম কিনে তো খুবই খুশি। যাই হোক, আমি যখন ভয়েস ওভার দিচ্ছি, আনসি কিন্তু আমার পাশে জেগে আছে, আর সে মাঝে মাঝেই কথা বলছে। আনসি, একটু সবাইকে হাই বলে দাও। No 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 no, তোমার আর হাই বলা লাগবে না। হ্যাঁ হ্যাঁ,
বেবির তো দিলাম না বাবু।
হ্যাঁ, তুই তো বেবির জন্য কিনলি না তো আইসক্রিম আদিরা?
বেবি খাতে পারে না, পাগল। তুই বলতে পারিস না?
আর ঘরে ঢুকতেই যে হাইড্রেনিয়া ফুল গাছটা আছে, এই ফুল গাছটাতে এবার প্রচুর ফুল আসছে। এটা যেহেতু বেশ আগের ভিডিও, এখানে ফুলগুলো ছোট ছোট আছে, বাট এখন এই ফুলগুলো বেশ বড় হয়ে গিয়েছে। যাই হোক, আইসক্রিম কেনা শেষ করে আমাদের বাগান ঘোরা শেষ করে ঘরে চলে আসলাম। আর এই যে বেবি এখন ঘুমাচ্ছে, বেবিকে আজকে শাওয়ার করিয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি, এই জন্য সে আরামে ঘুম দিচ্ছে। অ্যামাজনের একটা পার্সেল আসছে, বেশ কিছু জিনিস অর্ডার দেওয়া ছিল, তার ভেতরে এটাও ছিল। এটা হচ্ছে আমার জন্য একটা মাজার বেল্ট। তো বেবি হওয়ার পরে যে পেট ঝুলে যাওয়ার ব্যাপারটা থাকে, এই ধরনের বেল্টগুলো যদি প্রথম থেকেই পরা যায় তাহলে সেটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। তো আমার এর আগেও একটা ছিল আধিরার সময় কেনা, ওই বেল্টটা আরও বেশি ভালো ছিল, বাট ওটা এতটাই টাইট হয়ে গিয়েছে এবার আর মাজাই হচ্ছে না, এজন্য আবার একটা অর্ডার দিতে হলো। তো এটা সারাদিনে 10 থেকে 12 ঘন্টা পরতে পারলে খুব ভালো হয়। আর এটার সাথে একটা এক্সট্রা অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
আজকে হচ্ছে বেবির বয়স 12 দিন হয়েছে, 12 দিন পুড়ে যে 13 দিনে পড়েছে। তো আমি তো সুস্থ, বেবিও মোটামুটি একটু বড় হয়ে গেছে, বেবি দোলনায় ঘুমাচ্ছে। আর এখন আমি আমার টুনটুনি পাখিটারে আদর করছি, কারণ আমার টুনটুনি পাখিটা বেস্ট গার্ল এভার, তাই না? এটা আমার টুনটুনি মা। সে এখন স্কেটিংও করছে, বেবি টেক কেয়ার করে, মামির টেক কেয়ার করে, ড্যাডির সাথে সময় কাটায়, অনেক কাজ করে। আদির এখন পড়াশোনা করে।
She is too busy. আর বেবিকে একটু আগে একজন দেখতে আসলো, সুজয়ের কলিগ। তো সে বেবিকে অনেক গিফট দিয়ে গেছে, এই যে ব্যাগ ভর্তি করে। আর গতকাল আসছিল হচ্ছে আধিরার এক টিচার, মানে আমাদের এক ভাবি এখানে। তো সে আবার আধিরার প্রি স্কুলের টিচারও ছিল। তো সেই ভাবিও অনেক গিফট দিয়ে গিয়েছে, সাথে আধিরাকেও গিফট দিছিল, তাই না আধিরা? সবাই শুধু বেবিকে গিফট দেয়, আমাদের কেউ গিফট দেয় না।
বেবিটার ফান গিফট। আমার দুসলে বেবি হয়ে যায় আবার।
তাই হতে হবে।
আমি আবার বেবি হব।
আমাকে আর আধিরাকে কেউ গিফট দেয় না, শুধু বেবিকে দেখতে এসে সবাই বেবির জন্য গিফট দেয়। বাট আমরা তো হার্ড ওয়ার্ক করছি, তাই না মা? তুই ডাইপার এনে this, diaper ফেলে দিস, আমি ওরে চান করাই দিই, পুপ ক্লিন করে দিই।
আমার বেবি হয়ে যায়।
আমরা বেবি হয়ে যাব। হ্যাঁ,
উঠে পড়ো বেবি, আর ঘুমায় না। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো তো মা।
It's actually so tiny. Look at it dumb. He's so cute. You're really, really tiny. He has the same as your head.
এটা হচ্ছে সকালবেলার একটা ভিডিও। আদিরা সকালে ঘুম থেকে উঠে আগে এসে বেবিকে কোলে নিয়ে বসে আছে, অনেক গল্প গুজব করছে বেবির সাথে। আদিরা তো অলরেডি সামার ব্রেক শুরু হয়ে গিয়েছে। বেবির যখন 9 দিন বয়স তখন থেকে আদিরার সামার ব্রেকটা শুরু হয়েছে। তো বেবিকে নিয়ে তার এখন দারুণ সময় কাটছে।
গুড মর্নিং এভরিওয়ান, আমাদের এখন ঘোরার সময়। আমাদের আনসি বুড়ি এখন ঘোরাঘুরি করবে আর মাম্মিরা সে ঘুম। এই তো হয়েছে জ্বালা, এই তো হয়েছে জ্বালা। আনসি এখন ঘুরবে আর মাম্মি এখন ঘুমাবে, কিন্তু কি করা, তাই না মা? মাম্মি তো দুস্তু দুস্তু করছে, আনসিকে নিয়ে ঘুরতে যায় না, কি জ্বালাতন। আনসি এই বাড়িতে নতুন আসছে, কেউ আনসিকে নিয়ে ঘুরছে না, কেউ আনসিকে নিয়ে ঘুরছে না। আনসি বলেছে আমি নতুন আসলাম আর তোমরা দুষ্টুমি করছো, আমাকে একটু ঘুরাই দেখাবে না, তোমাদের বালি ঘুলাই দেখাবে না।
বেবিকে এখানে তেল মাখিয়ে আমি শুয়ে রেখে দিয়েছি, তাকে এখন টামি টাইম দেওয়া হচ্ছে, একটু পরে শাওয়ার করিয়ে তারপরে উঠাবো।
আমরা আজকে আসছি সপরিবারে একটু পার্কে ঘুরতে। এই যে আমাদের পুরো পরিবার, পুরো পরিবার মিলে আসছি আমরা এখন পার্কে ঘুরতে।
Oh, look at you.
তো আজকে আমরা পার্কের নতুন সাইটে আসছি, আর এই সাইটটা খুবই সুন্দর। যাই হোক, আজকে সারা দিন আমাদের এখানে যে কি বিভৎস গরম পড়েছিল, তো এই জন্য বিকালে আমরা সবাই মিলে একটু হাঁটাহাঁটি করতে বের হয়েছি। আনসি আজকে হাঁসফাঁস করেছে পুরো দুপুরবেলা, আর আনসির হচ্ছে নিউবর্ন র্যাশ বের হয়েছে এতটা দেরি করে, তো ওই র্যাশের জন্য আর এদিক থেকে গরম, গরমে না ওই র্যাশগুলো বোধহয় চুলকাইছে। যাই হোক, সারাদিন সে খুবই কষ্ট পেয়েছে, কান্নাকাটি করেছে। এখন বিকালে একটু ওকে নিয়ে বাইরে বের হয়েছি যাতে বাইরে সুন্দর আবহাওয়া একটু সময় কাটাতে পারি। তো সেও খুব হ্যাপি। এখন দেখছি যে ঘুম ঠুম দিয়ে উঠে চারিদিকে তাকায় তাকায় দেখছে। আর আধিরায় যে স্কেট শু পরে স্কেটিং করছে। যে এই সাইডটাতে আমরা আজকে নতুন আসছি পার্কের, খুবই সুন্দর এই সাইডটা। ওই পর্যন্ত আমরা গেছিলাম। আর ওই যে আধিরার আনসি, আধিরার ড্যাডি, আধিরা না আনসি আর আনসির ড্যাডি। আনসি বলতে গেলে আমার আধিরা হয়ে যায়। আর এই যে আমার আধিরা আমার হাত ধরে স্কেট করতেছে। আধিরা, তুই স্কেট করিসনি আগে কোনোদিন? তুই আজকে আবার নতুন করে ভয় পাচ্ছিস?
না, কিছু করে না।
I'm scared of bugs over here.
Bugs? ও
ওর মতো।
I'm scared of bugs.
আচ্ছা ঠিক আছে, এই পাশটা পার করে দিস, তুমি সমান রাস্তায় উঠে একা একা হাঁটবো আবার, okay?
No, just over here in the bugs. No, it's scary.
এই যে যাও আধিরা যাও। এই যে তিনজন পাবলিক। সুজয়ও স্কেট নিয়ে আসছিল, বাট সুজয় আর স্কেট করেনি। আর এই যে আধিরা স্কেটিং করছে, আর ওই যে আনসি তাকায় তাকায় সবকিছু দেখছে। কই আনসি? আনসি তুমি কই? ওই যে আনসি, আনসি,
তোমার ক্রাই সিস্টারকে দেখে নাও একটু ভালো করে।
Cry baby,
আনসি সব কিছু তাকায় তাকায় দেখতেছে।
Cry baby, cry big, cry big sister.
cry, cry baby, cry baby.
ওই আনসি,
কি করে? আমি কোন সময় ক্রাই করলাম?
ওদের ফানি করে করেছি,
কোন সময় ক্রাই করা দেখলে? আমার হাত কেটে গেছে, দেখো তুমি ক্রাই করেছি।
এই যে এই প্লেগ্রাউন্ডে আমরা সবসময় আসি, বাট
হুম
মনে আছে?
হুম কোন দিন করে করলাম তোর সামনে আমি?
আজকে গিয়েছিলাম প্রথম এই দিক দিয়ে, এই দিক দিয়ে কখনো যাইনি।
তুমি ক্রাই করেছো,
কবে?
তো বড় মেয়েটা তো বিগ গার্ল হয়ে গেছে মেয়েটা। হ্যাঁ, তাহলে কান্না করো কেন? তুমি তো সব বোঝো। এই যে তুমি সব বোঝো, এই যে কথা বলা শিখে গেছো মাম্মির সাথে। দেখছো দিদি ভাই পড়াশুনো করছে, দিদি ভাইয়ের মতো হতে হবে তো। অনেক পড়াশুনো করতে হবে, সুইমিং শিখতে হবে, স্কেটিং করতে হবে, সাইকেল চালানো শিখতে হবে।
তা না, শুধু ব্যা প্যা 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 করে কান্না। কে তোমার সাথে এত গল্প করবে?
মামি যত।
কে গল্প করবে এত? কারো।